তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই?
ফ্রেন্ডস,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে কি নিয়ে ভিডিও করছি। তা আজকে তোমার হচ্ছে ভিডিও করছি, ইস্পির তো কিছুদিন আগে বার্থডে ছিল, বার্থডে চলে গেল, তোমরা অনেকেই শর্টসে দেখেছো। সেই বার্থডেতে কি কি পেয়েছিল সেই জিনিসগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তা ভাবলাম একটা ছোট করে, মানে ছোট করেই বার্থডে করা হয়েছিল ওর, যেহেতু ওর বন্ধু বান্ধবদের নিয়ে আর পাশে আশেপাশে বাচ্চা কাচ্চা নিয়েই হয়েছিল। তাই তোমার হচ্ছে গিয়ে যে গিফটগুলো পেয়েছিল সেগুলো তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, আর অনেক দিন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, ব্লগ ভিডিও। ওই জন্য ভাবলাম একটা ব্লগ ভিডিও বানিয়েই ফেলি, ওই জন্য তোমাদেরকে আজকে সেই জিনিসগুলো দেখাবো। তা বেশি কথা না বলে চলো দেখিয়ে ফেলি এখন জিনিসগুলো কি কি পেয়েছিল, পড়ে যাবে। ইস্পি তো দেখানোর জন্য একবার পাগল। তা দেখো এই প্রথমে ফার্স্টে এই জামাটা দেখাও,
একটা মিডি,
খুলতে হবে না। এতে এই একটা স্কার্ট পেয়েছে, আর এর সাথে টু পার্টসও বলে স্কার্টও বলে, এই যে জামাটা। তো এটা ওর পরাও হয়ে গেছে, কতবার ও পরে ভিডিও করা হয়ে গেছে ওর। আর অনেক খাবার চিপস কুরকুরি পেয়েছিল, সেগুলো তো আর এতদিন থাকে না, সেগুলো ও সব খেয়েই নিয়েছে, সে জন্মদিনের পরপরই খেয়ে নিয়েছে। আর পেপার থেকে খুললে তা ঠিক আছে।
এই একটা থালা,
আর এই যে একটা স্টিলের থালা পেয়েছে, থালাটা বেশ বড়, অনেক অনেকটাই বড়। দাঁড়াও,
একটা পাঁচশো টাকা,
তারপরে দেখো একটা, তারপরে দেখো পাঁচশো টাকা পেয়েছিল।
পাঁচশো টাকা।
আর ওর পাপা যেটা দিয়েছে সেটা তো তোমাদেরকে এখন দেখিয়েই দেব, দাঁড়াও। তো এই দেখো ফাইনালি সেই গিফটটা, যেটা ওর পাপা ওকে জন্মদিনে গিফট করেছে। তাও কাছ থেকে নিয়ে যেয়ে দেখায় কীরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো এই যে এই আংটিটা ওর পাপা ওকে গিফট করেছে। আর এই আংটিটা আমার হাতে যে পলার আংটিটা দেখছো, এটাও ওর ওকে একবার জন্মদিনে গিফট দিয়েছিলাম। তা আমি পরি, কারণ আমার হাতে মাপেই নেওয়া ছিল। তা ওর খুব দুঃখ ছিল যে ওর একটা আংটি নেই কেন। তা ওর মানে আংটি ছিল, ওর যখন অন্নপ্রাশন করেছিলাম তখন ও দুটো আংটি পেয়েছিল। তাই সে দুটো তো এখন পরতে পারে না, ছোট হয়ে গেছে। তাই সে দুটো দিয়ে আর এই আংটিটা নেওয়া হয়েছে, সেই দুটো দিয়ে আর কিছু টাকা দিয়ে এই আংটিটাই নেওয়া হয়েছে। তা আংটিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর নাক খুঁজছো কেন? আর দেখো ইস্পি এখন পরে তোমাদেরকে হাতে পরে দেখাবে।
এটা না,
তো এই দেখো হাতে পরে নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর এখন থেকেই চেষ্টা করব ব্লগ ভিডিও দেওয়ার জন্য, কারণ এতদিন ব্লগ ভিডিও দিতে পারিনি। তার কি বলবো, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। তা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।